সিটি কর্পোরেশন তিরিশ ফিট রোডের সাথে একটা বাড়ি দেখানোর জন্য আসছি। পাঁচতলা ফাউন্ডেশন, দোতলা কমপ্লিট, দুই কাঠা জায়গা। এই যে রুমগুলা সব অ্যাটাচ, দুই কাঠা জায়গা, পাঁচতলা ফাউন্ডেশন, দোতলা করা। যারা একতলা দোতলা কমপ্লিট, অর্ধেক কাজ হয়েছে, যারা এইসব বাড়ি নিতে চান সরাসরি আসবেন, দেখবেন, পছন্দ করে নিতে পারবেন। প্রচুর ভাড়া চলে। এই যে এরকম বড় বড় রুম সেপারেট করা, এই যে এরকম রুম, এই যে তিরিশ ফিট রাস্তা, এই যে দেখতে পারতেছেন তিরিশ ফিট রাস্তা, তিরিশ ফিট রাস্তার সাথে জায়গা হলো দুই কাঠা। দুই কাঠা জায়গার উপরে পাঁচতলা ফাউন্ডেশন, দোতলা করা। এই যে রুমগুলা, প্রতিটা রুম ভাড়া সেপারেট করা। এই যে সিঁড়িগুলা দেখতে পারতেছেন, গাজীপুর সিটি কর্পোরেশন ভিতরে তিরিশ ফিট রাস্তার সাথে জায়গার পরিমাণ হলো দুই কাঠা, পাঁচতলা ফাউন্ডেশন, দোতলা করা। আমি এখন ছাদের উপর আছি। যারা জায়গার লোকেশন জানতে চান সরাসরি ফোন দিবেন, যারা দাম জানতে চান সরাসরি ফোন দিবেন। এই যে তিরিশ ফিট রাস্তা দেখতে পাইতেছেন, এই যে তিরিশ ফিট রাস্তা, ওই যে সামনে Dhaka Mymensingh high road, main রোডের থেকে হাইটে আসলে দেড় দুই মিনিট সময় লাগবো, অটোতে আসলে এক মিনিট সময় লাগবো। ঘনবসতি এলাকার ভিতরে প্রচুর ভাড়া চলে। এইসব এলাকায় যারা বাড়ি ঘর নিতে চান, সিটি কর্পোরেশন তিরিশ ফিট রোডের সাথে একটা বাড়ি দেখানোর জন্য আসছি। পাঁচতলা ফাউন্ডেশন, দোতলা কমপ্লিট, দুই কাঠা জায়গা। এই যে রুমগুলা সব অ্যাটাচ, দুই কাঠা জায়গা, পাঁচতলা ফাউন্ডেশন, দোতলা করা। যারা একতলা দোতলা কমপ্লিট, অর্ধেক কাজ হয়েছে, যারা এইসব বাড়ি নিতে চান সরাসরি আসবেন, দেখবেন, পছন্দ করে নিতে পারবেন। প্রচুর ভাড়া চলে। এই যে এরকম বড় বড় রুম সেপারেট করা।
এই যে এরকম রুম, এই যে তিরিশ ফিট রাস্তা, এই যে দেখতে পারতেছেন তিরিশ ফিট রাস্তা, তিরিশ ফিট রাস্তার সাথে জায়গা হইলো দুই কাঠা। দুই কাঠা জায়গার উপরে পাঁচতলা ফাউন্ডেশন, দোতলা করা। এই যে রুমগুলা, প্রতিটা রুম ভাড়া সেপারেট করা। এই যে সিঁড়িগুলা দেখতে পারতেছেন, গাজীপুর সিটি কর্পোরেশন ভিতরে তিরিশ ফিট রাস্তার সাথে জায়গার পরিমাণ হলো দুই কাঠা, পাঁচতলা ফাউন্ডেশন, দোতলা করা। আমি এখন ছাদের উপর আছি। যারা জায়গার লোকেশন জানতে চান সরাসরি ফোন দিবেন, যারা দাম জানতে চান সরাসরি ফোন দিবেন। এই যে তিরিশ ফিট রাস্তা দেখতে পাইতেছেন, এই যে তিরিশ ফিট রাস্তা, ওই যে সামনে ঢাকা ময়মনসিংহ হাই রোড, মেইন রোডের থেকে হাইটে আসলে দেড় দুই মিনিট সময় লাগবো, অটোতে আসলে এক মিনিট সময় লাগবো। ঘনবসতি এলাকার ভিতরে প্রচুর ভাড়া চলে। এইসব এলাকায় যারা বাড়ি ঘর নিতে চান।